নমস্কার, Dolar Ghar Grihosthaliতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ সানডে, আর আজ সানডের মেনুতে হলো লাউয়ের খোসা ভাজা আর চিকেন। ওই আগের দিন যে লাউ রান্না করেছিলাম তার খোসাগুলোই রেখে দিয়েছিলাম, সেগুলো আলু ভাজার মতন ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর কড়াইতে দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। তারপর লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম। এবার যেমনভাবে আমরা আলু ভাজি ঠিক সেভাবেই কিন্তু এটা ভাজতে হবে। আর ওদিকে আমি চিকেনটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এটা মাছের মতন ভেজে রান্না করব। এই লাউয়ের খোসাটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে পরে কড়াইতে আমি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, তার কারণ হলো সব খোসাগুলোই যেন সমানভাবে সুন্দর ভাজা হয়, কোনোটা যেন কাঁচা না থেকে যায়। এবার আমি এতে দেব নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করার পরে আবার ঢাকা দিয়ে দেবো। তাহলে কি হবে, যে নুনটা দিলাম তার জন্য জল ছাড়বে, আর ঢাকা দিয়ে দিয়ে দিলে কী হবে, তার একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে জিনিসটা, ভালো ভাজা হবে আর নরমও হবে। আপনারা চাইলে এর মধ্যে একটু বড়িও ভেজে দিতে পারেন, কিন্তু আমার ছেলে একদম বড়ি ভাজা পছন্দ করে না বলে আমি দিতে পারি না, নাহলে আমার বড়ি ভাজা দিয়ে এটা খেতে ভীষণ ভালো লাগে। এবার নামানোর আগে দেবো একটু স্বাদ মতন চিনি, কারণ লাউয়ের খোসায় তো আলাদা করে কোনো স্বাদ নেই, তাই একটু স্বাদ আনার জন্য দেবো চিনি, অল্প করে চিনি দেব। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে একটু বেশি করে চিনি দিতে পারেন, কিন্তু আমি এখানে স্বাদ আনার জন্য অল্প করে চিনি দিয়েছি। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা নিভিয়ে দেব। তাহলে কী হবে, গরমে চিনিটা গলে যাবে আর খোসাগুলো নরম হয়ে যাবে। মিনিট পাঁচেক পরে এটা নামিয়ে নেব, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে লাউয়ের খোসা ভাজা। এবার আমি চিকেনটা বসাবো, তার জন্য কড়াইতে তেল গরম করে তাতে দিয়ে দেবো গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন। তারপর দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু খুব লাল করে ভাজার দরকার নেই, একটু মোটামুটি ভাজা হলেই পরে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা আমি যেহেতু নুন হলুদ মাখিয়ে রেখেছি তার জন্য জল বেরিয়েছে, ওই জলটা চিপে নিয়ে দেবো। জলটা সমেত দিলে চিকেনগুলো কড়ার গায়ে লেগে যাবে, তাই জন্য জলটা চিপে নিয়ে দিতে হবে। এই চিকেনটা দেওয়ার পরে একটু ভালো করে নাড়তে হবে, ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হচ্ছে। এই হলদে কালারটা কিন্তু আর থাকবে না, একটু সাদা সাদা হয়ে যাবে। একটু ভালো করে ভাজা হয়ে গেলে পরে এতে আমি দেব আদা আর রসুন। দেখুন চিকেনগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আর আগের মতন হলুদ নেই। আদা রসুনটা দেওয়ার পরে এবার এটা ভালো করে মিশিয়ে নিতে হবে আর ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ততক্ষণে কর্তামশাই আবার বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছেন, মাছ এনেছে আর মাছের মাথা এনেছে। এবারে দিয়ে দিলাম টমেটো, টমেটো দিয়ে নুন দিলাম আর হলুদ দিলাম। তারপরে আবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব।
সময়টা অনেকটাই, কিন্তু আমি এখানে ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, তাই জন্য এরকম লাগছে। এই যে ঢাকা দিয়ে দেব, তার আগে আমি একটু জিরে ধনে দিয়ে নিলাম। এই যে ঢাকা দিয়ে দিচ্ছি, তার মাঝখানেই কিন্তু ফাঁকে ফাঁকে আমি গিয়ে মাছটা ধুয়ে বক্সে ভরে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তার কারণ আজকে আর মাছ রান্না করব না। আমার ঘরে এরা কেউ মাছ মাংস একদিনে খেতে চায় না। সানডেতে কর্তামশাইয়ের আবার মাংস না হলে চলে না, মনে হয় যেন সানডেটা সানডে হলো না। এবার ঢাকা খুলে আবার একটু কষিয়ে নেব। এবার দেব টক দই। টক দইটা একটু অল্প পরিমাণেই দিলাম, তার কারণ টমেটো দিয়েছি। যদি টমেটো না দিতাম তাহলে টক দইটা আরেকটু বেশি পরিমাণে দিতাম। টমেটোটা দিয়েছি বলে টক দইটা একটু কম পরিমাণেই দিলাম। আর দিয়ে দিয়েছি কাঁচা পাকা লঙ্কা, ওটা তো আগেই দিয়েছি। এখন দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথিটা এখন দিলাম তার কারণ এই যে কষাচ্ছি না, তাহলে কী হবে, কাসুরি মেথির স্মেলটা চিকেনের মধ্যে বেশ ভালো করে চলে যাবে। ঢাকা দিয়ে দিলাম। এবারে আবার ঢাকা খুলে মিনিট 2-3 পরে ঢাকা খুলে আবার একটু কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভালো করে কষাতে হবে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। কর্তামশাইয়ের আবার আলু ছাড়া মাংস একদম ভালো লাগে না, তার এক পিস হলেও আলু দরকার হয়। এবারে দিয়ে দেব জল। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, এবারে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে একটু নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে এবার দেখব কেমন সিদ্ধ হয়েছে। তবে হ্যাঁ, এর মাঝখানেই আমি ঢাকাটা খুলে একটু আবার জলও দিয়েছিলাম, কারণ ভুলে গেছিলাম ছেলের আবার একটু ঝোল না হলে চলে না। এবারে দিয়ে দিলাম গোটা গোটা গরম মশলা তো আগেই দিয়েছিলাম, এবার দিলাম গুঁড়ো গরম মশলা। দিয়ে ঢাকা দিয়ে একটু রেখে দেবো, তারপর নামিয়ে নিলাম। রেডি হয়ে গেল চিকেন। আর সানডের মেনুতে হলো লাউয়ের খোসা ভাজা আর চিকেন। দেখো এখানে কর্তামশাইকে খেতে দিয়ে দিয়েছি স্যালাড দিয়ে আর লাউয়ের খোসা ভাজা আর চিকেন দিয়ে। এরা আবার কেউ ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায়, তাই জন্য বলছে দোলা তুমি আমাকে দেখিও না, আমি শুধু খাচ্ছি এটাই দেখাও, মানে আমার হাতটাই দেখাও। উনি কিন্তু আমার চিকেন রান্নার বেশ ভালোই প্রশংসা করেছেন কর্তামশাই। এখন বাজে ঘড়িতে সন্ধে 7টা, আর বাবা ছেলে দুজনেরই আবদার হলো আজকে কিন্তু সন্ধেতে দুধ চা খাবে। তাও আমিও ভাবলাম তাহলে আমার জন্য দুধ চা বানিয়ে নিই। এখন কিন্তু আমরা তিনজনে একসঙ্গে বসেই চা খাবো আর গল্প করব। আজকে সন্ধেবেলা নিজের একটু হাতের কাজ নিয়ে বসেছিলাম, কিছু ব্যাঙ্গেলস বানিয়েছিলাম, তাতে ফেব্রিকের কাজ করেছিলাম, মানে কাপড় দিয়ে বানিয়ে তাতে ফেব্রিকের কাজ করেছিলাম, কিন্তু ঘুঙরু লাগাইনি। ভাবলাম একটু ঘুঙরু লাগিয়ে দেখি কেমন লাগে। ঘুঙরু ছাড়া একরকম সৌন্দর্য, ঘুঙরু লাগালে কিন্তু ওই সৌন্দর্যটা দ্বিগুণ বেড়ে যায়। অনেকে ঘুঙরু ছাড়া চায়, অনেকে আবার ঘুঙরু দিয়েও চায়। যে যেমন পছন্দ করে তাকে সেই রকমই বানিয়ে দিই।
কিছু বেসও আছে এখনও তৈরি করা হয়নি, তো ভাবলাম যেগুলো ইনকমপ্লিট রয়েছে সেগুলো আগে কমপ্লিট করে নিই। ঘুঙরুটা লাগিয়ে দেখলাম যে ঘুঙরু লাগানোতেই বেশ ভালো লাগছে। শুধু ব্যাঙ্গেলস নয় বন্ধুরা, আমি নেকলেসও বানাই, ইয়াররিংসও বানাই। যে যেমন চায় তাকে ড্রেসের সঙ্গে ম্যাচ করে সেরকম কালারের জুয়েলারি বানিয়ে দিই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। টাটা!